অশান্তির মধ্যেই Bangladesh এ চলছে ভোটগ্রহণ। নতুন করে সংঘর্ষে আজ সকাল থেকে এখনও পর্যন্ত অন্তত 6 জনের মৃত্যু হয়েছে, আহত বহু। আজ সকাল 8টা থেকে চলছে ভোটগ্রহণ। Bangladesh এ 300টি আসনের মধ্যে 147টি আসনে ভোট হচ্ছে। নির্বাচনের বিরোধিতা করে বাকি 153টি আসনে প্রার্থী দেয়নি বিরোধীরা, যার ফলে সেই সব কেন্দ্রগুলিতে ভোট হচ্ছে না। ভোট গ্রহণ ঘিরে প্রতিটি বুথের সামনে বিশাল সংখ্যায় পুলিশ মোতায়েন করা হয়েছে। জায়গায় জায়গায় টহল দিচ্ছে নিরাপত্তারক্ষীরা। তা সত্ত্বেও সংঘর্ষ হিংসা অব্যাহত। আপাতত স্থিতিশীল সুচিত্রা সেন। হাসপাতালের চিকিৎসকরা জানিয়েছেন তার শারীরিক অবস্থার আগের থেকে অবনতি হয়নি। রক্তে অক্সিজেনের মাত্রা অনেকটা বেড়েছে। নিয়ন্ত্রণে মহানায়িকার হৃদস্পন্দন। চিকিৎসকরা জানিয়েছেন গতকাল রাতে অল্প খাবার খেলেও সুচিত্রা সেনের ভালো ঘুম হয়েছে, তবে এখনও তার ফুসফুসে ফ্লুইড জমে রয়েছে। চলছে চেস্ট ফিজিওথেরাপি।
এই ঘটনা গত বছর 13ই ডিসেম্বর রাতের। পর্যাপ্ত মহিলা পুলিশকর্মী না থাকার ফল কি হতে পারে তা সেদিন হাড়ে হাড়ে টের পেয়েছিলেন কর্তব্যরত অফিসাররা। শুধু অসহায়ভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই মহিলার তাণ্ডব দেখা ছাড়া তাদের কিছুই করার ছিল না। শুধু এই ঘটনা নয়, রাতের শহরে এমন অনেক ঘটনাই ঘটে যায় যা মহিলা পুলিশের অভাবে সামাল দেওয়া কার্যত অসম্ভব হয়ে পড়ে। আর সেই জন্যই এবার কলকাতা পুলিশে মহিলা পুলিশ কর্মীর সংখ্যা 250 থেকে বাড়িয়ে 500 করা হচ্ছে। 2-3 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ হবে। রাতে কোনো ক্ষেত্রে মহিলা পুলিশকর্মী লাগলে সংশ্লিষ্ট থানাকে লালবাজার ওসি কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ করতে হয়। কন্ট্রোল রুম মারফত মহিলা পুলিশকর্মী পাঠানো হয়। পুলিশ কর্মীদের একাংশের মতে কোনো ঘটনা ঘটে যাওয়ার পর মহিলা পুলিশকর্মী চেয়ে পাঠানোর প্রক্রিয়া রীতিমতো দীর্ঘ। তারপর সেই সংখ্যাটা অপর্যাপ্ত হওয়ায় সমস্যা আরও বাড়ছে। পুলিশ সূত্রে খবর, মহিলা পুলিশকর্মীর সংখ্যাটা বাড়ালে সব থানায় অন্তত একজন করে মহিলা sub inspector, assistant sub inspector এবং কনস্টেবল নিয়োগ করা সম্ভব হবে। সুদান, শ্রীলঙ্কা থেকে আফগানিস্তান, 1979 সাল থেকে কাজের সূত্রে ঘুরে বেরিয়েছেন পৃথিবীর বিভিন্ন প্রান্তে। সঙ্গী ক্যামেরা, এক একটা ক্লিক বন্দী হয়েছে ফ্রেমে। সেই ফ্রেমবন্দি মুহূর্তগুলি বাছাই করা কিছু ছবি নিলামের সিদ্ধান্ত নিলেন একদা চিত্র সাংবাদিক দিলীপ বন্দ্যোপাধ্যায়। কোনো ফ্রেমে পরিবর্তনে ভারতের ছোঁয়া, কোনোটায় আবার রাজস্থান ও আফগানিস্তানের জীবন পার্থক্য বোঝাতে চেয়েছেন তিনি। দক্ষিণ কলকাতার রাসেল স্ট্রিটের অকশন হাউসে এরকমই কয়েকটি ছবি নিলাম করবেন তিনি। তার আগে ছবিগুলি প্রদর্শিত হচ্ছে দর্শকদের জন্য। আলোকচিত্রের দাবি, চিরাচরিত প্রথা ভেঙে কোনো প্রেক্ষাগৃহে প্রদর্শনী ও নিলামের উদ্যোগ নয়, সেই জন্যই অকশন হাউসকে বেছে নিয়েছেন। হাউসের দাবি, এরকম উদ্যোগ এই প্রথম। রবিবার দুপুর 3টে থেকে সন্ধে 6টা পর্যন্ত চলবে এই নিলাম পর্ব।